C A A form fillup করার আগে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেক ধারা রয়েছে, অনেক ফর্ম রয়েছে। আপনার কোনটা ফর্ম ফিল আপ করতে হবে কিভাবে আপনি বুঝবেন? দেখুন, সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে অনলাইনে পোর্টালে আবেদনের পূর্বে অবশ্যই আপনি কিন্তু এই জিনিসগুলো মিলিয়ে নেবেন। অর্থাৎ এক নম্বরে বলছে উনিশশো সত্তর সালের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কোন যে ফর্ম রয়েছে সেটা ফিল আপ করতে হবে। দুই নম্বরে বলছে কোনো কাগজপত্র যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনাদের করণীয় কী, কাদের জন্য কোন ফর্ম সিক্স বি কারা ফিল আপ করবে, এই যে যাবতীয় ডিটেলস সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে এই যে ভিডিও সেটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে citizenship Amendment Act রয়েছে সেটার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনাদের চলে আসতে হবে এই নিয়ম বা এই কোন ধারায় আপনাদের ফর্ম ফিল আপ করতে সেটা দেখার জন্য। দেখুন, Indian citizenship online dot N I C dot in এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে সোজা আপনারা চলে আসতে পারবেন। তো আমরা যদি একটু নিচের দিকে যাই, অ্যাবাউট ইন্ডিয়ান সিটিজেনশিপ সেটা আমরা দেখতে পাচ্ছি। আর একটু নিচে গেলে অর্ডার অ্যান্ড সার্কুলার দেখতে পাচ্ছি। আর একটু নিচে গেলে অনলাইন সার্ভিসেস যেটা রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য যে আবেদন সেটা কিন্তু এখানে দেখুন চলছে। Click to submit application for Indian citizenship under C A A two thousand nineteen. অবশ্যই আপনারা ফর্ম ফিল আপ করবেন, কিন্তু তার পূর্বে অর্থাৎ ফর্ম ফিল আপ করার আগে সব কিছু জেনে বুঝে একদম তারপরে ধীরে সুস্থে কিন্তু আপনারা আবেদন করবেন। দেখুন এখানে কিন্তু ডিটেলসে বলা রয়েছে, আপনারা এখানে চাইলে পড়ে নিতে পারেন। তো আমি আপনাদের এ টু জেড এগুলো বুঝিয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে এটাকে কিন্তু বাংলা করেও দেখতে পারেন। তো দেখুন এখানে কি বলছে, a special provision exist for the submission of the applications for Indian citizen under the Citizenship Amendment Act of two thousand nineteen. It is especially for individual who enter India on or before first, uh, thirty-first December two thousand fourteen and belonging to Hindu or Sikh or Buddhist or Jain or Parsi or Christian community from Pakistan or Afghanistan or Bangladesh. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলছে এই যে ইন্ডিয়ান সিটিজেনশিপ দেওয়া হচ্ছে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশের অনুযায়ী, সেটা স্পেশালি সেই সব ব্যক্তিদের জন্য যারা কিন্তু এই যে ডিসেম্বরের যে একত্রিশ তারিখ রয়েছে দু হাজার চোদ্দো সালের, তার আগে ভারতে তারা এসেছেন, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই তারা কিন্তু এই সব কমিউনিটি থেকে হতে হবে, অর্থাৎ হিন্দু হতে হবে, না হলে শিখ হতে হবে, না হলে বুদ্ধিস্ট, না হলে জৈন, না হলে পার্সি, না হলে খ্রিস্টান হতে হবে। এই সব কমিউনিটির মধ্যে থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে যদি আমরা একটু নিচের দিকে থাকি, for more detail information individual may refer to the provisions outlined in the Citizenship Act of nineteen fifty five. অর্থাৎ এই যে নাইনটিন ফিফটি ফাইভের যে আউটলেট রয়েছে, প্রভিশন রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। আরও আপনারা ডিটেলসে জানার জন্য সেটা বলছে individual who wish to submit an applicant must have their own unique email I D and mobile number. অর্থাৎ যে ব্যক্তি এই যে ফর্ম ফিল আপ করতে যাবে তার কিন্তু অবশ্যই একটা আলাদা ইমেল আইডি লাগবে এবং মোবাইল নাম্বার কিন্তু আলাদা লাগবে। Applicant may click on button click to submit application for Indian citizen citizenship under C A A two thousand nineteen and log in your user your personal email I D and mobile number. অর্থাৎ আপনারা যখন এটা সাবমিট করতে যাবেন তখন কিন্তু আপনাদের যে ইমেল আইডিটা দেবেন আর যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা দিয়ে কিন্তু লগ ইন করে আপনাদের এই যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট দিতে হবে। এবার আমি আপনাদের বলি, এই যে এটা ধরুন আপনাদের বুঝতে প্রবলেম হচ্ছে বা এই ওয়েবসাইটের কোনো কিছু আপনার বুঝতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাই যে ট্রান্সলেট একটা অপশন দিয়েছে, এখানে ক্লিক করে আপনারা আপনারা ইংলিশ থেকে বাংলায় করে নিতে পারবেন। তাহলে কী হবে, আপনাদের বুঝতে কিন্তু আরও অনেক সুবিধা হয়ে যাবে। দেখুন ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে তথ্য এখানে কিন্তু দিয়েছে, এখানে পরিষ্কারভাবে বলছে আমি ভারতীয় নাগরিকত্ব জন্ম, বংশ, নিবন্ধন এবং স্বাভাবিকরণের দ্বারা অর্জিত হতে পারে। অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু আপনার জন্ম যদি হয়ে থাকে এখানে, সেক্ষেত্রে আপনি ভারতীয় হতে পারেন, বংশ, নিবন্ধন, তারপরে যে আরও রয়েছে স্বাভাবিক স্বাভাবিকরণের জন্য সেটাও কিন্তু আপনার হতে পারে। বিধান অনুযায়ী ভারতীয় যে নাগরিকত্ব ও অধিগ্রহণের শর্ত ও পদ্ধতি রয়েছে সেটা কিন্তু নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন লিঙ্কে পড়া যেতে পারে। এখানে ক্লিক করে কিন্তু আপনারা সেটা পড়তে পারবেন। তারপরে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, যেটা আমি আপনাদের ইংলিশে বললাম, দেখুন এবার কিন্তু সুন্দর করে বাংলায় চলে আসছে, আপনারা পড়ে একটু দেখে নেবেন। দেখুন পরিষ্কার বলছে, পরিষ্কার করে বলছে যে ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে যেটা যেটা মানতে হবে। দেখুন এখানে পরিষ্কার বলছে দু হাজার উনিশ সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান, বাংলা, বাংলা, পাকিস্তান এবং আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত মানুষ এসেছেন ইন্ডিয়াতে, পাকিস্তান থেকে হোক বা আফগানিস্তান থেকে হোক বা বাংলাদেশ থেকে, তারাই কিন্তু এখানে ভারতীয় যে নাগরিকত্ব পাওয়ার জন্য সেটা আবেদন তারা করতে পারবে। আরও বিশদে তথ্যের জন্য ব্যক্তিরা উনিশশো পঞ্চান্ন সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। তারপর বলছে যে ব্যক্তিরা একটি আবেদন জমা দিতে চান তাদের নিজস্ব অন্য ইমেল আইডি এবং মোবাইল নম্বর থাকতে হবে, অর্থাৎ ইউনিক আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি লাগবে, সেটাই কিন্তু এখানে বলছে। আবেদনকারী সিএএ দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বের আবেদন জমা দিতে ক্লিক করুন বোতামে ক্লিক করতে হবে। অর্থাৎ এই যে সাইডে দেখুন এখানে লেখা রয়েছে সিএ দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে এখানে আপনারা ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনারা কিন্তু আবেদন করবেন। সবার লাস্টে এগুলো করবেন, আগে কিন্তু নিয়মকানুন যেগুলো রয়েছে সেগুলো ভালো মতো দেখে নিন। এবার যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এখানে আমরা দেখতে পাবো এই যে নাগরিকত্ব সংশোধনীয় আইন রয়েছে, অর্থাৎ citizenship Amendment Act, অর্থাৎ সিএএ, এটার যে প্রায় যে কোশ্চেনগুলো করা হয় বা জিজ্ঞাসাগুলো করা হয় বা প্রশ্নাবলী সেগুলো কিন্তু আমরা দেখবো, অর্থাৎ এফ এ কিউ অর্থাৎ ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন যেটা হয়ে থাকে সেটা আমরা এবার দেখে নেব। দেখুন, নাগরিকত্ব সংশোধনীয় আইন যেটা বলা হয়েছে, সচরাচর যে কোশ্চেনগুলো বা জিজ্ঞাসাগুলো করা হয় সেটা হচ্ছে, দেখুন নাগরিকত্ব বা ব্র্যাকেটে দেখুন সংশোধন লেখা রয়েছে, নাগরিকত্ব আইন দু হাজার উনিশের অধীনে আবেদনের প্রক্রিয়া কি। যদি আপনারা প্রক্রিয়াটা দেখেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে উত্তর হিসাবে বলা রয়েছে সিএ এর আওতায় থাকা ব্যক্তির কাছ থেকে আবেদনটি নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা সিক্স বি এর অধীনে করতে হবে। এই আবেদনটি অনলাইনে, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে এবং আপনারা চাইলে সিএএ দু হাজার উনিশ নামে মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে সেটা থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা প্রথম কোশ্চেনের উত্তর পেয়ে গেলেন যে নাগরিকত্ব সংশোধনীয় আইন দু হাজার উনিশের অধীনে আবেদনের প্রক্রিয়া কি, অর্থাৎ আপনাদের আবেদনের প্রক্রিয়া সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এবার আপনারা এটাকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার দ্বিতীয় কোশ্চেন কি বলছে, কারা সিএএ দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য। অর্থাৎ এই যে দু হাজার উনিশ সালের citizenship Amendment Act পাশ হয়েছিল সেটাতে কারা কিন্তু এই ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য বা নাগরিক হওয়ার জন্য আবেদন করার যোগ্য, এটা যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের লোক, অর্থাৎ আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে সিএএ দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য কারা, এই যে আফগানিস্তান থেকে বা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এই যে হিন্দু, শিখ, বৌদ্ধ এবং জৈন, পার্সি বা খ্রিস্টান যারা এসেছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এক নম্বরে বলছে যারা একত্রিশ বারো দু হাজার চোদ্দো বা তার আগে ভারতে প্রবেশ করেছিলেন, এবং দুই নম্বরে বলছে যারা পাসপোর্ট, ভারতের প্রবেশ আইন উনিশশো কুড়ির ধারা তিনের তিন দুই সি এর অধীনে বা ফরেন্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ বা এর অধীনে প্রণীত কোনো নিয়ম বা আদেশের বিধানের প্রয়োগ থেকে বা তার অধীনে অব্যাহত পেয়েছেন, তারা কিন্তু এখানে এই যে নাগরিকত্ব আইন রয়েছে সেটার জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা এটাকে ক্লোজ করে দিলাম। তৃতীয় নম্বরে যেটা বলেছে ধারা সিক্স বি এর অধীনে নাগরিকত্বের আবেদন জমা দেওয়ার পদ্ধতি কী, অর্থাৎ এই যে ধারা সিক্স বি রয়েছে এখানে যদি আপনারা নাগরিকত্ব পেতে চান বা নাগরিকত্ব পাওয়ার জন্য যে আবেদন ফর্মটা বেরোবে সেটা যদি ফিল আপ করতে চান তাহলে কিভাবে করতে হবে। দেখুন এখানে বলছে আবেদনকারীকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার অর্থাৎ ডিও নেতৃত্ব জেলা স্তরের কমিটির ডিএলসি মাধ্যমে কিন্তু ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছ থেকে অনলাইনে আবেদন জমা দিতে হবে। এই উদ্দেশ্যে আবেদনকারী কিন্তু এই যে মানে এটা রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে বা সিএ দু হাজার উনিশ নামে মোবাইল অ্যাপ্লিকেশনে যেতে পারেন। সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যমে অনলাইন সিস্টেম আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে বা নিচে কিন্তু নির্দেশিকা নির্দেশিত হয়েছে। আমি আপনাদের এবার বলি, এই যে সিক্স বি রয়েছে, এখানে কি হবে বলুন তো, আপনি যখন আবেদন করতে যাবেন সিএ যে পোর্টাল রয়েছে বা ফর্ম খুলবে সেটাতে এখানে আপনাকে প্রথমে কিছু কোশ্চিন এবং উত্তর দিতে হবে। অর্থাৎ আপনাকে কিছু কোশ্চিন করবে যে আপনি কি একত্রিশ তারিখে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে দু হাজার চোদ্দোর আগে ভারতে এসেছিলেন কিনা। যদি ইয়েস করেন তাহলে তারপরে আপনাকে আরও কোশ্চিন করা হবে, যদি নো করেন তাহলে ডাইরেক্ট আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে যে আপনি কিন্তু নাগরিকত্ব পাবেন না, দু হাজার চোদ্দো সালের পরে এসেছেন একত্রিশে ডিসেম্বরে। তাই এবার যদি আপনি ওখানে ইয়েস করেন তারপরে আপনাকে আরও একটা কোশ্চেন করাবে, সেগুলো আমি আপনাদের সবই দেখাবো যে পরপর পরপর কোশ্চেনগুলোর উত্তর যখন আপনারা দিয়ে আসবেন সেই অনুযায়ী কিন্তু আপনার একটা ফর্ম আসবে। দেখুন এখানে পরিষ্কার বলছে যে আবেদনকারী রয়েছে তারা কিন্তু সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যমে অনলাইন সিস্টেম আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য কিন্তু অনুরোধ করবে, যা নিচে নির্দেশিত হয়েছে। আমি আপনাদের বলি, ধরুন আপনি কোন ফর্মটা ফিল আপ করবেন আপনারা বুঝতে পারছেন না যে কোন ধারা, ধারা সিক্স বি করবেন না অন্য করবেন, আরও অনেক ফর্ম রয়েছে সেগুলো করবেন। তো আপনি যে কোশ্চিন করবে আপনাকে সেই কোশ্চিনের যে উত্তর আপনি হ্যাঁ বা নাতে দিবেন সেই অনুযায়ী কিন্তু আপনার ফর্ম ওপেন হবে। প্রত্যেকের কিন্তু আলাদা হতে পারে, সেটাই কিন্তু আমি আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করছি। এবার যদি আমরা দেখি, এই যে দেখুন ফর্ম নম্বর দেওয়া রয়েছে আর যোগ্য ব্যক্তিদের বিভাগ কিন্তু লেখা রয়েছে। আইআইএ যদি আপনারা দেখেন আইআইএ, সেক্ষেত্রে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য কিন্তু তারা এই যে ফর্ম রয়েছে সেটা আবেদন করবে। আরেকটা দেখুন আইআইআইএ অর্থাৎ থ্রি এ যদি আমরা দেখি, সেটা যদি আপনারা দেখেন, একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিককে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন, অর্থাৎ ধরুন একজন ব্যক্তি ভারতের নাগরিককে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন, তারা কিন্তু এখানে এই ফর্মটা ফিল আপ করবেন। তিন নম্বরে দেখুন কি বলছে, আইভিএ, অর্থাৎ আইভিএ যারা ফিল আপ করতে চান তাদের কি মানে যোগ্যতা হবে বা কি কিন্তু ব্যক্তিদের বিভাগ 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 হবে সেটা যদি আমরা দেখি, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক একজন ব্যক্তির নাবালক সন্তান, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করবেন। এবং চার নম্বরে বলছে ভিএ, ভিএ কারা করবে, একজন ব্যক্তি যার পিতামাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য কিন্তু তারা এটা ফিল আপ করবে। পাঁচ নম্বরে বলছে ভিআইএ, ভিআইএ কারা করবে, একজন ব্যক্তি যিনি বা পিতামাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য তারা কিন্তু এটা ফিল আপ করবেন। মানে এখানে ডিটেলসে বলে দেওয়া আছে, আপনারা পড়ে পড়ে একটু বুঝে নেবেন। ছয় নম্বরে কি বলছে, এখানে সেভেন এ যে ফর্ম রয়েছে সেটা কারা ফিল আপ করবে? একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য ভারতের বিদেশি নাগরিক কার্ড ধারক হিসাবে নিবন্ধিত, অর্থাৎ একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য কিন্তু ভারতের বিদেশি নাগরিক কার্ড ধারক হিসাবে নিবন্ধিত হতে পারবে, তারা কিন্তু এই যে ফর্ম রয়েছে সেভেন এ সেটা ফিল আপ করবে। আর সাত নম্বরে দেখুন কি বলছে, এইট এ যেটা ফর্ম রয়েছে সেটা কারা করবে? প্রাকৃতিকরণের মাধ্যমে যে নাগরিকত্ব প্রদানের জন্য তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করবে। তো এই সাত ধরনের ফর্ম কিন্তু রয়েছে। তো আপনারা যখন কোশ্চিন উত্তর দিবেন তখন সেই অনুযায়ী আপনাদের কোন ফর্ম খুলে যাবে সেটা কিন্তু আপনারা দেখবেন এবং সেটা কিন্তু পুনরায় আপনারা একদম সুন্দরভাবে পূরণ কিন্তু করে দিবেন। তো আমি আপনাদের এর আগের ভিডিওতে যেটা দেখিয়েছি সেটা কিন্তু এই তিন নম্বর ফর্মটা দেখিয়েছিলাম, আইভিএ, অর্থাৎ একজন নাবালক যে রয়েছে সে কিভাবে সিটিজেনশিপ পেতে পারে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। তো এরকম পরপর পরপর আপনার সাতটা ফর্ম ফিল আপই দেখবো, আপনার ক্ষেত্রে যেটা পড়বে সেটা কিন্তু আপনার হয়ে যাবে। তো দেখুন এখানে কি বলছে, মানে আপনি সেটা ফিল আপ করলে আপনার ক্ষেত্রে হয়ে যাবে। The applicant may fill up the relevant form, attach all uh, requisite document mentioned in the form and make payment of fee of uh, fifty rupees online. অর্থাৎ এখানে কিন্তু পঞ্চাশ টাকা দিতে হবে, সেটাও কিন্তু বলছে ফি হিসাবে। আর আপনার যে রেলিভেন্ট ডকুমেন্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। এটা একটু বড় পয়েন্ট ছিল, এটাকে এবার আমরা বন্ধ করে দিলাম। তারপরে কি বলছে দেখুন, নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে কোনো নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে যেতে হবে কি না। অর্থাৎ ধরুন আপনি যে নাগরিক নাগরিকত্বের জন্য আবেদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে কোনো কর্তৃপক্ষের কাছে যেতে হবে কি না। তারপর বলছে সিএ দু হাজার উনিশের অধীনে নাগরিকত্বের আবেদনের প্রক্রিয়াকরণের সাথে জড়িত পদক্ষেপগুলি কী কী বা পদক্ষেপগুলি যা রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো আমরা এখানে এটা খুলবো, খোলার পরে আমরা দেখতে পাবো আবেদনকারী অনলাইনে ফর্ম জমা দেওয়ার পরে ফর্মটি জেলা স্তরের কমিটি অর্থাৎ ডিএলসি দ্বারা যাচাই করা হবে। ফর্ম যাচাই বাছাইয়ের পরে ডিএলসি ইমেল এস এম এসের মাধ্যমে আবেদনকারীকে জানিয়ে দেবে যে তারিখ এবং সময় আবেদনকারীকে যাচাইয়ের জন্য আবেদনের সাথে যুক্ত সমস্ত নথির মূল সহ ব্যক্তিগতভাবে ডিএলসিতে দেখা কি দেখার আশা করা হবে। অর্থাৎ এখানে বাংলাটা একটু মানে উলট পালট হয়ে যাচ্ছে। তো এখানে বলছে এই যে আপনি আবেদন করবেন অনলাইনে ফর্মটা, সেটা আপনার কিন্তু যাচাই বাছাইয়ের পরে ডিএলসি থেকে আপনাকে মেল করবে বা এস এম এস করবে, যে আপনাকে জানিয়ে দিবে যে এই তারিখে এই সময়ে কিন্তু আপনাকে যাচাইয়ের জন্য আপনার যে আবেদনের মানে সমস্ত ডকুমেন্টস সেগুলো আপনাকে নিতে হবে এবং ফর্মটাকে যেটা ফিল আপ করবেন, সাবমিট করবেন, সেটাকে নিয়ে আপনাকে কিন্তু এই ডিএলসি অফিসে সেখানে গিয়ে দেখা করে আপনাকে কিন্তু আপনার যে যাচাইকরণ সম্পন্ন করতে হবে। এবং যাচাই বাছাই করার পরে যদি নথিগুলি যথাযথভাবে পাওয়া যায়, মনোনীত অফিসার সেই আবেদনকারীকে অনুগত্যের শপথ অর্থাৎ পরিচালনা করবেন যিনি ধারা ফাইভের অধীনে নিবন্ধন বা ধারা সিক্সের অধীনে নাগরিকত্ব প্রদানের জন্য আবেদন করেছেন। তবে যদি থাকে নথির ঘাটতি হলে জেলা স্তরের কমিটি আবেদনকারীকে তা প্রদান করতে বলতে পারে। যদি আবেদনকারী যুক্তিসঙ্গত সুযোগ দেওয়া সত্ত্বেও আবেদনটি সাবস্ক্রাইব করতে এবং অনুগত্যের শপথ নিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে ডিএলসি পক্ষাখানের যে বিবেচনার জন্য যে এই এই জাতীয় আবেদনের পথের নিত্য ব্যক্তিগতভাবে উপস্থিত হতে ব্যর্থ হলে তাহলে ডিএলসি প্রত্যাখ্যানের জন্য বিবেচনার জন্য এই জাতীয় আবেদন ইসির কাছে পাঠাতে পারে। আবেদনকারী যাচাইয়ের জন্য পরবর্তী তারিখে প্রয়োজনীয় কাগজপত্র আনতে পারেন। নিবন্ধনের জন্য অনুগত্যের শপথ ধারা ফাইভ বা স্বাভাবিকরণ যে রয়েছে ধারা সিক্স, শুধুমাত্র আবেদনকারীর দ্বারা সমস্ত প্রয়োজনীয় নথি জমা দেওয়া হয়েছে তা নিশ্চিত হওয়ার পরই পরিচালিত হবে। অনিয়মিত অফিসার অনলাইন সিস্টেমে প্রত্যয়ন করবেন এবং নথিগুলি আসলভাবে যাচাই করে দেখা হয়েছে দেখা হবে এবং জেলা স্তরের কমিটি অনলাইন সিস্টেমে শাসিত অনুগত শপথ আপলোড করবে এবং ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে নথির যাচাইকরণের বিশেষ নিশ্চিতকরণ সহ ইলেকট্রিক যে ফর্ম সেটা কিন্তু আবেদনটি ফরওয়ার্ড করবেন। এই বাংলাগুলো খুব মানে মানে ইংলিশ যেগুলো অটোমেটিক বাংলায় কনভার্ট করে দেয় সেগুলো কিন্তু একটু উল্টো পাল্টো চলে আসে, সেক্ষেত্রে আপনাদের মানে কিছু কিছু ইংলিশ বুঝতে সুবিধা হয়, বাংলাগুলো কিন্তু গুলিয়ে যায়। যাই হোক, ক্ষমতাপ্রাপ্ত কমিটি আবেদনটি যাচাই বাছাই করবে এবং প্রয়োজনীয় বিবেচনা করে এবং নিরাপত্তা সংস্থার রিপোর্টের ভিত্তিতে রিপোর্টের ভিত্তিতে সন্তুষ্ট হওয়ার পরে ক্ষমতাপ্রাপ্ত কমিটি ভারতীয় নাগরিকত্বের আবেদনটি অনুমোদন বা প্রত্যাখ্যান করতে পারেন। অর্থাৎ এই যে আপনি আবেদনটা করলেন, তারা ভালো করে ভেরিফাই করার পরে, যাচাই বাছাই করার পরে যদি আবেদনটি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে সিটিজেনশিপ। আর যদি দেখে যে না ঘাটতি রয়েছে আপনার কোনো রকম, সেক্ষেত্রে তারা কিন্তু রিজেক্টেড করে দেবে আপনার আবেদন। এবার আমরা দেখব সবার লাস্ট যেটা বলেছে, আবেদনকারীকে নাগরিকত্ব সনদ কিভাবে দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে সেটা যদি আমরা দেখি, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে আবেদনকারী নিবন্ধন বা স্বাভাবিকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য আবেদন করেছেন তাকে নিবন্ধনের একটি ডিজিটাল শংসাপত্র জারি করা হবে। অর্থাৎ যে ডিজিটাল সিটিজেনশিপ সার্টিফিকেট সেটা কিন্তু জারি করা হবে। নিবন্ধন বা স্বাভাবিকরণের শংসাপত্রের কালি স্বাক্ষরিত অনুলিপি শুধুমাত্র তখনই জারি করা হবে যদি আবেদনকারী আবেদনের পর্যায়ে একটি এটি বেছে নেন এবং এটি আবেদনকারীকে ক্ষমতাপ্রাপ্ত কমিটির অফিস থেকে কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে, অর্থাৎ পরিচালকের অফিস থেকে সংগ্রহ করতে হবে। এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। বাস, এই হলো এফএকিউ বা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চিন।
এবার যদি আমরা একটু নিচে আসি তাহলে অনলাইন সেবাসমূহ এখানে আমরা দেখতে পাবো। এখানে কিন্তু দেখুন ধারা ফাইভ বলেছে, ধারা সিক্স বলেছে, ধারা ফোর বলেছে, অধ্যায় এটা অধ্যায় চার না আট বলবো, কারণ এটা ইংলিশেই লেখা রয়েছে, অধ্যায় আট হবে, আর ধারা সিক্স বি রয়েছে। তো এখানে দেখুন অনেক ফর্ম রয়েছে, এগুলো ফর্ম আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। আপনারা আরও ডিটেলসে জানতে চাইলে এই যে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নের ধারা ফাইভ ওয়ান এ রয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন, তাহলে কিন্তু ডিটেলসে আপনাদের সব কিছু এগুলো কিন্তু ক্লিয়ার হবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কী কী আপনাদের করতে হবে, কি কি করতে হবে না। এগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল জিনিস, আপনারা বুঝতে হয়তো একটু কষ্ট হচ্ছে, কোনো ব্যাপার না, আপনারা একটু ধীরে সুস্থে আরামসে কিন্তু আপনারা কোশ্চিন উত্তর দিবেন এবং কোশ্চিন উত্তর দেওয়ার পরে যে ফর্মটা আপনার খুলবে সেটা ধীরে সুস্থে আপনারা ফিল আপ করবেন। এবার আপনাদের একটু দেখিয়ে দিই কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। এই যে এখানে দিয়েছে অপশন, এখানে আমরা ক্লিক করে দেবো সিএএ দু হাজার উনিশ। ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাবো এটা কিন্তু ইংলিশে চলে আসছে ফর্মটা। আপনারা চাইলে যে বাংলায় কনভার্ট করতে পারেন। আপনাদের যদি এরকম এরকম নোটিফিকেশন পপ আপ মেসেজ না দেয় সেক্ষেত্রে থ্রি ডটে ক্লিক করে আপনারা ট্রান্সলেটে গিয়ে এই যে ট্রান্সলেট অপশন রয়েছে এখান থেকে কিন্তু আপনারা ট্রান্সলেট করে নিতে পারবেন যদি আপনারা বাংলায় করতে চান। আর যদি ইংলিশে করতে চান তাহলে তো কোনো ব্যাপারই না। যদি আপনারা বাংলায় করেন সেক্ষেত্রে ইংলিশেই কিন্তু আপনাদের নাম সব কিছু কিন্তু লিখবেন, অ্যাড্রেস অ্যাড্রেস যা থাকবে সব। তো এখানে আপনারা কীভাবে করবেন আমি আপনাদের একটু দেখিয়ে দিই রেজিস্ট্রেশনটা। তো দেখুন রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের কিন্তু ইমেল আইডি আর মোবাইল নাম্বার দিতে হবে। যখন email I D mobile number captcha বসিয়ে আপনারা নেক্সটের উপরে ক্লিক করবেন, আপনার যে ইমেলটা দিবেন সেই ইমেলে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ইমেলে ওটিপিটা আপনারা এরকমভাবে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে ভেরিফিকেশন কোড আপনাদের মোবাইলেও চলে আসবে, সেই মোবাইলের কোডটাও কিন্তু এখানে এরকম বসিয়ে দেবেন। তারপরে নিচে এই ক্যাপচা কোডটা দেখতে পাবেন, সেটা এরকম বসিয়ে দিয়ে তারপরে আপনারা এই যে ভেরিফাই ওটিপি এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলেই আপনারা একটা নোটিফিকেশন পেয়ে যাবেন, দেখতে পাবেন যে your sign up process is completed, click here to sign in, অর্থাৎ আপনার সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। আপনি এখানে ক্লিক করে এখন সাইন ইন বা লগ ইন কিন্তু আপনি করতে পারবেন। আর নিচে আপনারা দেখতে পাবেন আপনাদের ইমেল আইডি, সাথে মোবাইল নাম্বার আর আপনার ক্যাপচা যে বসিয়েছিলেন সেটা কিন্তু দেখতে পাবেন। এবার আপনাদের কি করতে হবে, এভাবে আপনারা ঢুকে যাবেন মেন যে পেজ রয়েছে সেখানে। সেখানে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন, এখানে দেখুন আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিই। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আপনাদের পেজ খুলে যাবে। এখানে পেজ খুলে যাওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, দেখুন নিচে একটা অপশন দিয়েছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে এই যে citizenship Amendment Act রয়েছে এখানে আবেদন করার জন্য আপনাকে একটা ফ্রেশ ফর্ম ফিল আপ করতে হবে। এখানে কিন্তু বলেছে যে click here to initiate a fresh application, আপনি ফ্রেশ অ্যাপ্লিকেশন এখানে করতে পারবেন। আর যখন আপনি আরও একের অধিক অ্যাপ্লিকেশন করে নেবেন তখন কিন্তু list of application submitted or initiated সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে। এবার A to Z form fill up কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। কিভাবে দেখিয়ে দেবো চলুন আমি আপনাদের পরবর্তী ভিডিওতে, সেই ভিডিওতে কিন্তু আপনাদের A to Z form fill আপটা দেখাবো। কারণ দেখুন এখন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে, মোটামুটি কুড়ি মিনিট প্লাস হয়ে গেছে। তো এই ভিডিওতে আর কিন্তু আমি আপনাদের কিছু দেখালাম না, সমস্ত কিছু আপনাদের বুঝিয়ে দিলাম এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ফর্ম যে রয়েছে সেটা ফিল আপ করতে পারেন। কারণ দেখুন ষাটটা ফর্ম রয়েছে, একটা ফর্ম অলরেডি ফিল আপ হয়ে গেছে যেটা মাইনর চাইল্ডদের জন্য সিটিজেনশিপ সেটা, আর বাকি আরও যে ছটা ফর্ম রয়েছে প্রত্যেকটার কিন্তু এ টু জেড একদম নির্ভুলভাবে আপনাদের ফিল আপ করা দেখিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।